চলে আসলাম সিদ্ধির মোড়ে সেই ভাইরাল আমাদের ভুট্টোদার সাগরের জলের চায়ের দোকানে। দেখো দাদার কাছে এখানে বিখ্যাত সাগরের জলের চা পাওয়া যায়, সুস্বাদু চা। তো তোমরা সবাই এসে দেখতে পারো, আমিও টেস্ট করবো, দেখি কেমন চা বানায় ভুট্টোদা সাগরের জল দিয়ে চা। অমৃতাদি, তোমার এই চায়ের দোকানের অভিজ্ঞতাটা কেমন?
অসাধারণ, দাদার হাতের যে দুধ চাটা অসাধারণ খেতে। পাঁচ টাকা দাম নেয়, আর বড় কাপের চা আট টাকা দাম নেয়।
আমি শুনেছি নাকি দাদা মশলা চাটাকে নাকি খুব স্পেশালভাবে বানায়।
মশলা চা, দুধ চা, প্রত্যেক কটা স্বাদ নানান রকম ভাবে সুন্দর।
দাদা কিন্তু ওইদিকে কাজ করছে, দেখতেই পারো তোমরা গাইস।
হ্যাঁ, মানে দাদা অসাধারণ ভাবে চা বানায়, আর তেমন ভাবে মানে সার্ভ করে, আর অসাধারণ চাটা, মানে দাদার দোকান সেরা আমরা একদিনও
এই যে পরিবেশ, ওয়েদার, আজকে একটু বৃষ্টি পড়েছে, দেখতেই পাচ্ছ।
বৃষ্টির ওয়েদার ভাবাই যায় না।
তো গাইস দেখতেই পাচ্ছ এই যে সেই ভুট্টোদার দোকানের সাগরের জলের চা। এই যে আমাদের সেই ভুট্টোদা, দেখে নাও একটু ভুট্টোদাকে, ভুট্টোদা চা ঢালছে। উনি হচ্ছে সাগর থেকে স্পেশালভাবে জল এনে পিউরিফাই করে এই চা বানায়। তো দিদি, সাগরের জলের চা কেমন লাগে তোমার?
অসাধারণ, ভাববার বাইরে। আদর সব ছেলেপুলেরা আছে, তাদের থেকেও জিজ্ঞাসা করুন, অসাধারণ চা খেলে মানে বারবার করে আসতে ইচ্ছা করবে এই জায়গায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আমাদের এই ভুট্টোদার চাটা কেমন লাগে তোমার কাছে ভাই?
অসাধারণ লাগে। এই তো হাতে বিস্কুট নিয়েছি, তার সাথে এই সাগরের অসাধারণ ভাই, চরম চরম।
উনি কি সত্যি সাগর থেকে জল নিয়ে এসে চাটা বানায়?
হ্যাঁ, সাগর থেকে নিয়ে এসে, অরিজিনাল সাগর থেকে নিয়ে আসার চাইটা তোমরা খেতে চাইলে সিটির মোড়ে ঠিক পাশে জলযোগের অপোজিট সাইডে জলযোগ দোকানটা দেখতে পাচ্ছ।
এই ঠিক জলযোগ মিয়ামোড় আছে, ওর উল্টো সাইডেই একটা গুমটিপাড়া, এই যে গুমটিপাড়া দোকানটা দেখতে পাচ্ছ, এই যে সেই ভুট্টোদার দোকান, সাগরের জলের চা বানায় উনি। হ্যাঁ, এনার নামটা কি?
গুরুদেব গুরুদেব হাই দাও, গুরুদেব হাই দাও, গুরুদেব হাই হাই, গুরুদেব লজ্জা পায় একটু।
না আমি শুনলাম ভুট্টোদা। ভুট্টোদা,
যাই, এটা হচ্ছে ভুট্টোদা আমাদের, ঠিক আছে, বাট আমরা নেপথ্য নাম গুরুদেব বলি। তো গুরুদেবের হচ্ছে ভুট্টোদার ব্যাপার হচ্ছে সে সাতটা সাগর থেকে জল নিয়ে আসে, জল নিয়ে আসে।
আচ্ছা আচ্ছা,
আমরা যারা স্পেশাল কাস্টমার, যারা স্পেশাল দুই কাপ চা খাবে, তাদের জন্য সেই সাগরে জল দিয়ে চা বানায় দেয়, ঠিক আছে।
এটা এখানে ভাইরাল নাকি খুব? এটা
এটা খুবই ভাইরাল জায়গা, সিটির মোড়ে একটাই জায়গা গুরুদেবের দোকান, যে কেউ গুরুদেবের দোকান। দাঁড়া।
সাগরের জলের চা তো খেয়ে বলছি কেমন, অসাধারণ দাদা। মানে দেখো একটু, দেখো নাও, সর ভাসছে চায়, আবার কাচের গ্লাস। ওই যে আমাদের দাদা বসে রয়েছে ওইদিকে, দাদা একটু রিলস দেখছে এখন, ব্যস্ত আছে, আবার অর্ডার আসলে চা বানাবে। আজকে বৃষ্টি ওয়েদারে মানে কাস্টমার আসেনি খুব একটা, আবার একটু পরে বানাবো।